হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. দেখো, করেছিলাম অঙ্কটা পুরো 14 অঙ্কটা কী হবে, integration 2 6 x 1 by 2 to the power 4 2x into dx। এটা যেভাবে হচ্ছে 2 to the power 2x কে আমি যদি মনে মনে এ ভাবি, তাহলে ওপরটা হচ্ছে a cube minus 1 by হচ্ছে এ মাইনাস 1। এরকমভাবে আমি একটা যদি ভেবে নিই, তাহলে এটা পাওয়া যায় actual a square plus a plus 1 টোটালটা উইদিন ব্র্যাকেট ইন্টু ডিএক্স সমান আমি এটাকে লিখতে পারি হচ্ছে ইন্টিগ্রেশন অফ এ স্কোয়ার মানেটা কি 2 to the power 2x সমান এ ধরেছি, তাহলে এটা হচ্ছে 2 to the power 4x into dx plus integration 2 to the power 2x into dx plus হচ্ছে ইন্টিগ্রেশন ডিএক্স। কেমন? এটা সমান দিয়ে লেখা যায়, দেখো a to the power m x এর ইন্টিগ্রেশন হচ্ছে a to the power m x by m into log a, তার মানে a to the power m x, a to the power m x by m into হচ্ছে এম মানে হচ্ছে 4 ইন্টু হচ্ছে লগ 2 প্লাস এটাকেও যথারীতি লেখা যায় বাই হচ্ছে লগ 2 আর সে এক্স এবং প্লাস সি একটা আসবে কনস্ট্যান্ট। ঠিক আছে, এরপরে 15টা দেখো, cos cube x এটাকে লেখা যেতে পারে দেখো of 4 cos cube cos cube cos formula cos cos theta 4 cos cube আমি লিখি cos cos x।
ফোর কস একটা পার্ট আসবে আর একটা কস এ ইন্টিগ্রেশন হচ্ছে সাইন অ্যাকচুয়াল কস এক্সে সাইন এক্সের ডেরিভেশন কস এক্স, তার মানে এটা cos sine three x by হচ্ছে, আর এইটা হবে সাইন এক্স প্লাস হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। 15 অঙ্ক আছে ফোর এক্স আছে, এটাকে লেখা যায় দেখো integration of sine to the power four x dx, কেমন লেখা যায়? আচ্ছা, চার করা সাইন করা যায় একে square x cos two x, cos two x whole square, এটাকে আরও।